দেখেন ওই এখনো জায়গা ভাই, উলানের ব্যাপক জায়গা আছে।
এখনো পর্যাপ্ত জায়গা আছে, যে কোনো মা বোন চাইলে আপনার খামারে এসে দেখেও এই গরুগুলো সংগ্রহ করে নিতে পারবে।
জি জি ভাই, এখনো পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে। জি জি ভাই,
মাশাআল্লাহ, উলান পালান তো ভাই অনেক বড় সাইজের এখনই।
জি ভাই, বিগ সাইজের একটা উলান।
মাশাআল্লাহ, সেরা কোয়ালিটির গাভীর কালেকশন। সালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
প্রথমে ঠিকানা পয়সাটা বলে দিন ভাই।
আমার ঠিকানা ভাই, আমি আমার নাম মোহাম্মদ ঈশান, ঈশান ডেইরি ফার্ম আমি পরিচালনা করি। আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বর ঈশ্বরদী থানা, ঢুলটি বাজার পাশে আমার খামার।
জি, আজকে দর্শক কত করে দেখাবেন ভাই?
আজকে ভাই গরু তো খামারে অনেক আছে, আজকে গাভী দেখাবো চারটা।
চার পিস ভালো জাতমান হয় ভাই।
জি জি ভাই, একদম হাই কোয়ালিটি ভাই।
এখানে প্রেগনেন্ট করা থাকবে, বাচ্চাদের করা থাকবে?
প্রেগনেন্ট দেখাবো দুইটা আর বাচ্চা সহ দেখাবো দুইটা।
জি, যেগুলো বাচ্চা সহ থাকবে এগুলো দুধের গ্যারান্টি থাকবে কিনা ভাই?
জি জি ভাই, দুধের গ্যারান্টি থাকবে। একটা থাকবে তিরিশ তিরিশ লিটার দুধের গ্যারান্টি দেবো, আর একটা পঁচিশ লিটার দুধের গ্যারান্টি দেবো ভাই।
এটা পঁচিশ লিটার দুধের গ্যারান্টি, এটা পঁচিশ তিরিশ লিটার দুধের গ্যারান্টি।
জি জি ভাই,
এবং যে দুইটা প্রেগনেন্ট থাকবে এটা কেমন প্রেগনেন্ট, কেমন এখন বাচ্চাদের দেরি থাকবে ভাই?
ভাই বাচ্চা পনেরো বিশ দিন এরকম সময় থাকবে, দশ পনেরো দিন।
জি, অর্থাৎ কেউ যদি চায় আপনার এখানে ডেলিভারি করে নিতে পারে ভাই।
জি জি ভাই, আমার কাছে সব সুযোগ সুযোগ সুবিধা পাবে। এসে যদি কেউ চিন্তা ভাবনা করে যে ভাই আমার বাসায় লোক নাই, অনেকের খামারে কিন্তু ভাই অনেকের বাসায় লোক থাকে না, যে বাচ্চা খালাস করার মতো লোক থাকে না।
জি জি, তারপরে নতুন যারা তারা তো বাচ্চা খালাস করতে পারবে না এত সহজে।
না ভাই, সে তারা যদি চিন্তা ভাবনা করে যে গাভী আমার থেকে কিনে বাচ্চা দেওয়ার পর গাভী নেবে, তাহলে ভাই নিতে পারবে এইভাবে।
জি, এভাবেও নিতে পারবে।
জি জি ভাই,
আজকে মোটে তাহলে কটা দেখাবেন? চারটা।
জি জি ভাই, আজকে চারটা গাভী দেখাবো।
তো চলেন পর্যায়ে গাড়িগুলো দর্শক দেখাই আমরা।
জি জি ভাই দেখান।
মাশাআল্লাহ ভাই, সিরিয়ালে প্রচুর চমৎকার একটি গরু নিয়ে আসছেন ভাই, বাচ্চাও সাদা গাভীও সাদা, কি এত করবে এটা?
এটা ভাই অরিজিনাল একটা এডিএল বীজের হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
অরিজিনাল এডিএল এ হলস্টেইন ফ্রিজিয়ান গাভী।
জি জি ভাই।
এটা যে বাচ্চাটা দেখতে পাচ্ছি, বাচ্চার বয়স কেমন, গাভীর দাঁতে কয়টা আছে?
ভাই গাভীটা দুই দাঁত ছিল, আর দুইটা দাঁত ভেঙে চারটা দাঁত হয়েছে। আর বাচ্চার বয়স মোটামুটি আজকে সাতাশ আঠাশ দিন।
সাতাশ থেকে আঠাশ দিন।
জি জি ভাই।
মাশাআল্লাহ, উলান পালান দেখাচ্ছে অনেক সুন্দর দেখাচ্ছে ভাই।
ভাই উলান পালান অনেক সুন্দর একটা উলান পালানের গাভী। আর গাভীটা থেকে ভাই ব্যাপক পরিমাণ দুধ আছে ভাই।
ভাই দুধ আপনার বর্তমান কেমন পাচ্ছেন বা কেমন সংগ্রহ করতেছেন?
ভাই দুধ পাচ্ছি আমি একত্রিশ বত্রিশ, আমি তিরিশ লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি দেবো।
এটা কিন্তু মুখের মুখ গল্প না ভাই,
ভাই মুখ গল্প লাগবে না ভাই, সরজমিনে আসবে। আমার কথা আমার এই প্রতিটা প্রতিবেদনে আমি বলে দেই, গাভী কিনতে হলে সরজমিনে আমার বাসায় আসবে। সকাল বিকেল, পরের দিন সকাল দুধ দহন করে যদি কথা কাজে মিল পায় তাহলে সে ভাই গাভী গরু আমার থেকে নিয়ে যাবে, না হলে নেওয়ার দরকার নাই।
সরাসরি আপনার বাসায় আসবে, দুধ দহন করে কথা কাজে মিল পারে পরে দরদাম করে গাভী কিনবে, আগে নেওয়ার দরকার নাই।
জি জি ভাই। না ভাই।
এটা হচ্ছে আপনার কথা।
জি জি ভাই। আর এরা ভাই দাঁতে চারটা।
এটা দাঁতে কয়টা আছে ভাই? চারটা, সেকেন্ড টাইম বাচ্চা।
জি জি ভাই। আর গাভীটা যথাক্রমে বডি বডি টেক্সচারটা দেখান, কত বড় হাইটের একটা বডি। আমি যে সাইডে ভুসি ধরে আছি দেখেন, আমার থেকেও অনেক উচ্চতা গাভী।
বাচ্চা সহ গাভীর দাম কেমন চাচ্ছেন?
ভাই এই গাভীটার দাম সীমিত, আজকে আমি সীমিত রেটে আজকে গাভী গাভী সেল দেবো, ঠিক আছে।
জি,
অন্যান্য খামারে হলে ভাই এই গাভীর দাম চাইতে চারের কাছাকাছি, আজকে আমি দাম চাবো না ভাই, বিয়া বেচা কেনা কথা বলবো। এই গাভীটা আমি দাম চাচ্ছি তিন লক্ষ পঁচিশ হাজার টাকা।
চাওয়া দাম তিন লক্ষ পঁচিশ, বাচ্চাটা বকনা বাচ্চা আসছে না?
জি জি ভাই, বকনা বাচ্চা।
তিন লক্ষ পঁচিশ হাজার চাওয়া দাম, দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
জি জি ভাই, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে, এখানে যে আহামরি দরদামের কোনো সুযোগ নাই ভাই।
সীমিত কথা বলা জায়গা রাখছেন, সীমিত দরদাম করে নিতে পারবে।
জি জি ভাই, জি জি ভাই, এক নাম্বার।
এটা ছিল এক নাম্বার। দুই নাম্বার দেখাই আমরা।
আচ্ছা ভাই।
ভাইজান পরবর্তীটা গনে আসছেন সিরিয়াল নাম্বার দিয়ে ভাই বিশাল সাইজের হাতির সমান করবো ভাই, কি হাতে করে ভাই?
জি জি ভাই, একটা এটা একটা বিশাল বড়ের গরু ভাই, দর্শক দেখান, এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান দাঁতের গাভী।
অবশ্য এর দাঁতে কয়টা আছে ভাই?
এটা ভাই চার দাঁত।
চার দাঁত।
জি জি ভাই, এটা চার দাঁত।
এটা কি প্রেগনেন্ট নাকি ভাই?
এটা ভাই প্রেগনেন্ট
হলস্টাইন ফ্রিজিয়ান যে বলে একটা বৈশিষ্ট্য দর্শক চিনার করে
ভাই। বৈশিষ্ট্যটা এই যে যথাক্রমে আগে যে গলাটা দেখেন ভাই, গলা আর এই দেখেন গলা কম্বল, একশোটা গলা কম্বল নাই।
হাঁস গলা,
আর এই দেখেন এটা দেখেন লাভি দেখেন, একশোটা কোনো লাভই নাই ভাই।
কোনো লাভই নাই না,
আরে দেখেন গলা চামচুচারা দেখান, একদম রসুনের চুষা।
একদম পাতলা।
জি জি ভাই, একদম পাতলা।
মাশাআল্লাহ, সাইজে তো মাশাআল্লাহ অনেক বড় ভাই সাইজে,
এই দেখেন ভাই সাইজে আমার আমাকে ধরেন, আমি যে পাঁচ ফিট সাত ইঞ্চি ভাই লোক, আমার থেকেও গাভি বড়।
মাশাআল্লাহ সাইজে অনেক বড় সাইজের একটি গাভী।
জি জি ভাই, বিগ সাইজের একটা গাভি ভাই।
এটা বাচ্চাদের কতদিন সময় আছে ভাই এখনো?
বাচ্চা দিতে এখনো মোটামুটি আট দশ দিন সময় আছে। আর দেখেন গাভিটা কত শান্তশিষ্ট দেখান, আর দেখেন ভ্যান পাইপটা দেখান গাভি।
যে কোনো মা বোন দহন করে খাইতে পারবে,
জি জি ভাই, যে কোনো মা বোন দহন করে খাইতে পারবে, একদম শান্তশিষ্ট।
একদম শান্তশিষ্ট
জমিন হাত দিয়ে ভাই কোনো লোকতে জানে না ভাই।
মাশাআল্লাহ।
আরে দেখেন ওই এখনো জায়গা ভাই, উলানের ব্যাপক জায়গা আছে।
এখনো পর্যাপ্ত জায়গা আছে, যে কোনো মা বোন চাইলে আপনার খামারে এসে দেখেও এই গরুগুলো সংগ্রহ করে নিতে পারবে মাশাআল্লাহ।
জি জি ভাই, এখনো পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে। জি জি ভাই,
উলান পালান তো ভাই অনেক বড় সাইজের এখনই
জি ভাই, বিগ সাইজের একটা উলান।
মাশাআল্লাহ, সেরা কোয়ালিটির গাভীর কালেকশন। দর্শক দাঁতে কটা বললেন ভাই?
এটা ভাই চার দাঁতের গাভি।
সেকেন্ড টাইম বাচ্চা দেবে না?
জি জি ভাই, সেকেন্ড টাইম বাচ্চা দিবে ভাই।
ফার্স্ট টাইম কেমন দুধ আসছে এগুলাতে?
ফার্স্ট টাইম যে বাসায় থেকে আনছে ওই বাসায় তিরিশ বত্রিশ দুধ পাইছে ভাই। আশা করতেছি ভাই এই বিয়ানে দুধ থাকবে পঁয়ত্রিশ প্লাস।
পঁয়ত্রিশ প্লাস তার আশা করতেছেন।
জি জি ভাই, আশা করতেছি।
এখন যেহেতু প্রেগনেন্ট করে তো এক করলে বলা যায় না কেমন দুধ আসবে।
জি জি ভাই, আমার আসলে আমার বাসায় তো আমি এর আগে কখনো দহন করি নাই, আমি কিনে আনছি ভাই।
জি জি, এটা সবচেয়ে বড় কথা মাশাআল্লাহ।
এখন সরজমিনে আসলে এখন আমার বাসায় বাচ্চা দেওয়ার পর আমি দহন করলাম, বুঝতে পারবো এটার এতটুকু দুধ হবে।
এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এরা ভাই দাম চাচ্ছে দুই লক্ষ বিশ হাজার, তিন লক্ষ বিশ হাজার টাকা।
তিন লক্ষ বিশ হাজার টাকা।
জি জি ভাই,
সিরিয়াল নাম্বার দুই চাওয়া দাম তিন লক্ষ বিশ হাজার, দরদামের সুযোগ আছে কিনা ভাই?
জি জি ভাই, হালকা সীমিত দাম দর করে নিতে পারবি।
সীমিত কথা বলার সুযোগ আছে, সীমিত দরদাম করে নিতে পারবে।
জি জি ভাই, দেখান।
একটু হাঁটান দর্শক, ঘুরাই ফিরে দেখাই আমরা। ঘুরান ঘুরান। ভাইজান পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার তিন আরেকটি বিশাল সাইজের গরু নিয়ে আসছেন ভাই, এটা কি এত গরু ভাই?
এরা ভাই একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান দাঁতের গাভি ভাই।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান গাভী মাশাআল্লাহ।
জি জি ভাই, এরা ভাই কেবল দুইটা দাঁত ভাই, ও দাঁত ছিল মাত্র দুইটা দাঁত উঠছে।
এটা দাঁতে কটা ভাই? এটা কি প্রেগনেন্ট নাকি ভাই?
জি জি ভাই, প্রেগনেন্ট গাভি।
মাশাআল্লাহ ভাই, প্রেগনেন্ট সেই হিসাবে ভাই সাইজ অনেক বড় সাইজের মাশাআল্লাহ
জি জি ভাই, একটা বিগ সাইজের একটা গাভি। এটা দেখান দর্শক দেখান, দেখলে দর্শক বুঝবে।
মাশাআল্লাহ, প্রেগনেন্ট মাশাআল্লাহ।
জি জি ভাই, প্রেগনেন্ট, প্রথম বিয়ার ভাই।
এখনো বাচ্চা দিতে কতদিন সময় আছে ভাই?
বাচ্চা দিতে এখন মোটামুটি পনেরো বিশ দিন সময় আছে।
এখনো পনেরো বিশ দিন সময় আছে।
জি জি ভাই, আর উলানের একটা দেখান ভাই, এটা বিশাল উলানের একটা গাভি হবে।
পোলান মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাতমান কোয়ালিটিতে সেরা একটি হবে।
জি জি ভাই, অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী দেখান।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা সামনে থেকে গোলাম প্রাণটা দেখাই আমরা।
জি জি ভাই দেখান।
মাশাআল্লাহ,
আর বান সাইডটা দেখান, একদম পেন্সিল বান। আর বান সাইডটার দূরত্বটা কত দূর ফাঁকা ফাঁকা একটু দেখান।
চারটা মান চারদিকে ছিটানো আছে।
জি জি ভাই, ছিটানো বান।
মাশাআল্লাহ, সেরা কোয়ালিটি একটি গাভী যাকে বলা হয়।
জি জি ভাই।
মাশাআল্লাহ, সবচেয়ে বড় কথা ভাই, এটার দামটা আপনি কেমন চাচ্ছেন ভাই?
এরা ভাই আজকে আমি তো বললাম এই ভিডিওর ফার্স্টেই বললাম আজকে পানির দামে গাভী দিব ভাই।
জি, সেক্ষেত্রে সিরিয়াল নাম্বার তিন এটা, এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
জি জি ভাই, সিরিয়াল নাম্বার তিন, এই গাভীটার দাম চাচ্ছি দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
জি জি ভাই, অন্যান্য খামার হলে ভাই অনেক টাকা দাম চাইতো, আবার দেখা যাচ্ছে এই গাভীগুলাই বাচ্চা দেওয়ার পরে দাম বাড়িয়ে যাবে ভাই।
দুই লাখ তিরিশ চাওয়া দাম, দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
জি জি ভাই, দরদামের সুযোগ আছে।
সিরিয়াল নাম্বার চার ভাইজান পরবর্তীটা গড়ে নিয়ে আসছেন সেরা কোয়ালিটির গাভী বাচ্চা,
জি জি ভাই, এটা একটা অরিজিনাল রেড ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
রেড ফিজিয়ান যাদের গাভী বাচ্চাটা কি বাচ্চা আসছে ভাই?
ভাই বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়স কেমন আর গাভীটা দাঁতে কয়টা আছে?
ভাই গাভীটা মাত্র চারটা দাঁত, দুই দাঁত ছিল, দুই দাঁত ভেঙে চার দাঁত হয়েছে। আর বাচ্চার বয়স আজকে আট দিন।
বাচ্চার বয়স আট দিন, দুই দাঁত থেকে চার দাঁত হয়েছে।
জি জি ভাই।
মাশাআল্লাহ, কোয়ালিটি ভালো হবে ভাই?
জি ভাই।
কোয়ালিটিতে ভালো হবে কিনা?
জি জি ভাই, কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি এগুলা।
মাশাআল্লাহ, জাত মানে বাচ্চা যেমন গাভীও সেমন,
জি জি ভাই, সেম কোয়ালিটি দুটাই।
মানে কালার প্রিন্ট দুটো একই রকম আসছে।
জি জি ভাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি বাচ্চা, বিশেষ করে বাচ্চাটা শৌখিন দেখা যাচ্ছে, পাগুলা আধা অংশ সাদা, মাথার উপর সাদা।
জি জি ভাই,
মাশাআল্লাহ ভাই, এটার দাম কেমন যাচ্ছেন ভাই?
এটার দাম চাওয়া ভাই আজকে দুই লক্ষ বিশ হাজার টাকা।
সিরিয়াল নাম্বার চার, এটা চাওয়া দাম দুই লক্ষ বিশ, দুধের গ্যারান্টি কেমন থাকবে ভাই?
জি জি ভাই। ভাই দুধের গ্যারান্টি থাকবে আমার থেকে পঁচিশ লিটার ভাই।
এটা কিন্তু মুখের কথা না, দহন করে দেওয়া লাগে,
আমি আমি ভাই ভিডিওর ফার্স্টে থেকে বলি এবং আমি প্রতিটা ভিডিওতে আমি বলে দেই ভাই, আমার বাসায় আসতে হলে গাভীগুলো কিনতে হলে সরজমিনে আসতে হবে।
আসতে হবে, দুধ দহন করতে হবে, নিজে বুঝে তারপর দরদাম করে নিবে।
জি জি ভাই।
এটা দুধের গ্যারান্টি বলে দেন ভাই।
ভাই দুধের গ্যারান্টি পঁচিশ লিটার ভাই, তাতে চারটা ভাই, বাচ্চা বয়স আট দিন।
পঁচিশটা দুধের গ্যারান্টি, দাঁতে কয়টা, বাচ্চার বয়স কেমন? যে এটা ছিল হচ্ছে সিরিয়াল নাম্বার চার।
জি জি ভাই, এটা সিরিয়াল সিরিয়াল নাম্বার চার।
তো আজকে তো চারটা দেখাবেন, আরো আছে।
জি জি ভাই, আজকে চারটা গাভী দেখাবো, খামারে গাভী আরো আছে কিন্তু ওইগুলো এখনো রেডি হয় নাই ভাই।
জি, দেখানোর মতো চারটাই ছিল।
জি জি ভাই।
পর্যায়ক্রমে এক থেকে চার পর্যন্ত চারটা গাভী দেখালাম, আপনার ঠিকানা পরিচয় বলে দেন ভাই।
ভাই আমার ঠিকানা, আমার নাম মোহাম্মদ ঈশান, ঈশান ডেয়ারি ফার্ম আমি পরিচালনা করি। আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, ঢুলটি বাজারের পাশে আমার খামার।
ভাই দেখালাম তোমার চারটা, ভাই পর্যাপ্ত গাভী তো আপনার খামার এখন আছে,
ভাই আমার খামারে পর্যাপ্ত পরিমাণ গাভী আছে, যে কোনো দর্শক ভাই আসে আমার খামার থেকে গাভী সংগ্রহ করে নিতে পারবে।
সরাসরি আপনার খামারে এসে দেখে গাভী এবং সব ধরনের গরু সংগ্রহ করতে পারবে।
জি জি ভাই, আসলে গাভীগুলো একটা ক্যামেরা মারি দেখান না, আমার খামারে কতগুলো গাভী আছে ভাই।
জি, দর্শক চাইলে আপনার খামারে সরাসরি এসে দেখে গাভীগুলো সংগ্রহ করতে পারবে।
জি জি ভাই।
মাশাআল্লাহ, খামার তো অনেকগুলো গাভী আছে ভাই।
জি জি ভাই, অনেকগুলা গাভী আছে এবং সব দামের গাভী আমার থেকে পাবে।
মাশাআল্লাহ, সব ধরনের জাত মানে সেরা সেরা কোয়ালিটি গাভী আপনার কাছে পাবে।
জি জি ভাই।
আপনার ঠিকানা পয়সাটা বলে দিন ভাই।
ভাই আমার ঠিকানা মোহাম্মদ ঈশান, ঈশান ডেয়ারি ফার্ম আমি পরিচালনা করি।
আজকে যে চারটা গরু দেখালেন, চারটা দুধের গ্যারান্টি ছিল, দুইটা ছিল প্রেগনেন্ট, দুইটা ছিল বাচ্চা দেওয়া।
জি জি ভাই, দুটা প্রেগনেন্ট, দুটা বাচ্চা সহ ছিল।
বা যে দুটো বাচ্চা দিয়েছে দুইটা দুধের গ্যারান্টি দর্শক দিলেন,
জি জি ভাই, দুটা গাভী দুধের গ্যারান্টি দিচ্ছি, আর দুইটা আছে ওই দুটা গাভী কোনো দুধের গ্যারান্টি নাই ভাই।
যে যেহেতু বাচ্চা দেওয়ার সময় আছে কিছুদিন।
জি জি ভাই, আসলে গাভীগুলা দেখেন আমি যে বাসা থেকে কিনে আনছি, আমি তো নিজে হাতে তার বাসা যায় কোনোদিন দহন করি নাই।
জি জি জি
আমার একটা আইডিয়ার পর আমি কিনে আনছি, আমি এতটুকু দুধ পাবো আর তার মুখের কথার উপর বিশ্বাস করে ভাই আমি কিনে আনছি প্রেগনেন্ট গাভীগুলা।
জি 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 জি
এখন সরজমিনে আসবে, সরজমিনে দর্শক যদি কিনতে চায় তো সরজমিনে আর বাসায় আসবে ভাই।
জি জি জি
বাচ্চা দেওয়ার পর যদি কোনো দর্শক নিতে চায় তো নিতে পারবে, বাচ্চা দেওয়ার পর দুধে যদি মিল থাকে তাহলে নিতে পারবে, নাহলে নেওয়া লাগবে না।
যেগুলো দুটো প্রেগনেন্ট দেখেন, এই দুটো প্রেগনেন্ট দশ ডেলিভারি করে নিতে পারবে এখান থেকে, চাই এখানে রেখে ডেলিভারি করে নিতে পারবে,
জি জি ভাই, ডেলিভারি করে নিতে পারবে। জি জি ভাই, এখন আপনার সমস্যা ভাই, আপনার বাসায় বাচ্চা খালাস করার লোক নাই, আপনার বললেন যে ভাই আমি ঈশান ভাই গাভিটা আমি নিয়েছি, আপনাকে আমি এই কয় টাকা রেখে দিলাম, আপনার গাভিটা বাচ্চা দেওয়ার পর আমাকে দেন। আমার আমার বাসায় গাভিটা ডেলিভারি করে বাচ্চা কয়েকদিন লালন পালন করে বাচ্চা যখন গাড়ি জার্নিং করা শিখবে তখন তার বাসায় আমি ভাই গাভি পাঠা দিতে পারবো।
সব ধরনের সুযোগ সুবিধা আপনার কাছে পাবে।
দিদি ভাই, সব ধরনের সুযোগ সুবিধা আমার কাছে পাবেন।
জি ঈশান ভাই, স্ক্রিনের পাশে নাম্বারটা লেখা, এটা তো আপনার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে গাভীগুলো ক্রয় করতে পারবে।
দিদি ভাই, এটা আমার নাম্বার। জি জি ভাই,
ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গাভী দেখার জন্য আপনার অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।